দর্শক দেখলেন, Pakistan ভেঙে খান খান, Pakistan দু টুকরো তিন টুকরো হবে খুব শীঘ্রই। Balochistan, যারা বালোচি আছেন তারা ডিক্লার করেছেন যে আমরা স্বাধীন হয়েছি, Pakistan ভেঙে খান খান। Balochistan তারা ভিডিও প্রকাশ করেছে, তারা বলছে আমরা আজকে ডিক্লার করলাম আমরা স্বাধীন হয়েছি, এবং লেখা দেখুন, Balochistan is not Pakistan, কারণ বালুচিস্তানকে এখন আর Pakistan বলবেন না। Balochistan যারা আছেন তারা, আপনারা আগে দেখেছেন, ভিডিও আমি দেখিয়েছি, তারা নিজস্ব জাতীয় সঙ্গীত তৈরি করেছেন, নিজস্ব জাতীয় পতাকা তৈরি করেছেন, এবং Pakistan এর পতাকা যেখানে যেখানে লাগানো ছিল সেখানে Pakistan এর পতাকাকে নামিয়ে দিয়ে বালুচিস্তানের পতাকা তারা তুলেছেন। এবং কয়েক মাস ধরে আপনারা দেখছেন যে Pakistan এর সেনাদেরকে যেভাবে ধ্বংস করে দিয়েছে Balochistan আর্মি, তারা Pakistan এর কোনো সেনার গাড়ি দেখলেই বোম মেরে দিচ্ছে, কখনো বন্দুক দিয়ে গুলি করে দিচ্ছে, কখনো বোম মেরে উড়িয়ে দিচ্ছে। আপনারা সেই ভিডিও দেখেছেন। কারণ বালুচিস্তানিরা যেটা চায় তারা স্বাধীন চায়, আর Pakistan সেটাকে স্বাধীন করতে দিতে অমত। তার জন্য পাকিস্তানের সেনা বালুচিস্তানের দিকে মুভমেন্ট করাচ্ছিলেন এবং চেষ্টা করেছিলেন যে বালুচিকে যেন তারা ভাগ করতে না পারে। সেই সেনার গাড়িকে লক্ষ্য করে বালুচিস্তানি সেনারা, দেখেছেন আপনারা, আমি কয়েকবার দেখিয়েছি, Pakistan এর সেনা যাচ্ছিল গাড়ি নিয়ে, সেখানে বোমা বিস্ফোরক করে চোদ্দ জনাকে কয়েকদিন আগে উড়িয়ে দেওয়া হয়েছে। Pakistan ভেঙে খান খান। এবং যেটা খবর দর্শক, এই বালুচিরা বলছে বা এপিল করছে যে এখন থেকে, আজকের পরের থেকে বালুচিস্তানকে আপনারা Pakistan এর কোনো অংশ বলবেন না বা মনে করবেন না। এটা কাদের বলা হচ্ছে? যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন তাদেরকে বলা হয়েছে, যারা মিনিস্ট্রি মিডিয়ায় কাজ করেন তাদের বলা হয়েছে যে আপনারা খবর করুন, কিন্তু বালুচিস্তানকে Pakistan এর অংশ বলবেন না দয়া করে। যদি আপনাদের খবর করতে হয় আপনারা খবর করবেন, Balochistan একটা দেশ, সেইভাবে খবর করুন আপনারা। এই কথা কিন্তু বলা হয়েছে। এই এপিল মানে বিশ্ববাসীর কাছে করেছে বালুচিরা। এবং যেটা খবর ভারতকে বলেছে যে ভারত আমাদের বন্ধু, ভারতের সাহায্য চাই, আমরা স্বাধীনতা নিতে ভারতের সাহায্য চাই এবং ভারতের দিল্লিতে, নয়া দিল্লিতে আমরা দূতাবাস খুলতে চাই, এম্বাসি করতে চাই, ভারত আমাদের সেই সুযোগ দিক এবং মোদি আমাদের পাশে থাকুক। আপনারা আগে দেখেছেন বালুচিস্তান থেকে এই মানে কাশ্মীরি গন্ডগোল নিয়ে, যুদ্ধ নিয়ে বালুচিস্তানরা ইন্ডিয়ান পতাকা উড়িয়ে এবং মোদিজির ফটো নিয়ে তারা বলা হয়েছে, তারা বলছে যে মোদিজি জিন্দাবাদ, ভারত জিন্দাবাদ, ভারত হাম তোমারা সাথ হ্যায়, মোদিজি হাম তোমারা সাথ হ্যায়, Pakistan কো হামলা করো জিতনা জলদি কর সকতা হ্যায়। এরকম ভিডিও কিন্তু ওই বালুচিস্তানিরা পোস্ট করেছিলেন, তাদের বক্তব্য রেখেছিলেন। কি বলবেন Pakistan বড় বড় ফুটানি ভারতের সঙ্গে পাঙ্গা নিতে এসে এবার নিজের দেশটাই দু টুকরো, Pakistan ভেঙে খান খান। এবার বালুচিস্তান তো একদিকে আলাদা হয়ে যাচ্ছে এবং আরেকটা দিকে যারা আফগানিস্তানের দিকে আছেন, যারা আফগানি, এবং ওখানে আফগান সীমান্ত এবং পাক সীমান্তে একটা ডুরান্ড লাইন বলে একটা জায়গা আছে, সেখানে একটা দাগ টেনে দেওয়া হয়েছিল। সেখানে সেটা আফগানিরা বলছে এই জায়গাটা আমরা দখল নিতে চাই, এবং সেখানকার সেনা অর্থাৎ আফগানি সেনা পাকিস্তানি সেনাদেরকে উড়িয়ে দিচ্ছে, দখল নিতে চাচ্ছে সেখানে। নিজের দেশ আগে সামলান, নিজের দেশ আগে সামলান, তারপরে ভারতের সঙ্গে পাঙ্গা নিতে আসবেন। দেখ কেমন লাগে এবার। দর্শক কি বলবেন, কি বলবেন এই বালুচিস্তান যারা আছেন তারা স্বাধীন দেশ গড়তে চেয়েছেন, চাচ্ছেন এবং বিশ্বের কাছে অ্যাপিল করেছেন যে সারা বিশ্ব যেন তাদেরকে সাপোর্ট করে। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন Habra টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।